প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। ও।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউসওয়াইফ জয়শ্রী নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ কিন্তু নতুন বছর, তবে নতুন বছরের অ্যাডভান্স শুভেচ্ছা তোমাদেরকে জানিয়ে দিয়েছি, তবুও আর একটিবার বলছি শুভ নতুন বছর। আমার প্রত্যেকটা বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। তাদের যেন বছরের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, ক্ষণ, দিন খুব ভালো কাটুক ঈশ্বরের আশীর্বাদে। যেহেতু বাজরাংবালির দিন পড়েছে আজকে পহেলা বৈশাখের দিন, সেজন্য কিন্তু বাজরাংবালির কাছে চাই যে আমার সকল বন্ধু যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর এই যে দেখো, পহেলা বৈশাখ হোক আর বছরের শেষ, তো আমাদের মতন হাউসওয়াইফদের কিন্তু সংসারের কাজ নিজের মতো করে গুছিয়ে করতেই হবে। আজ যে পহেলা বৈশাখ বলে আমাদের সংসারের কাজগুলো আমাদের ছেড়ে দিয়ে বসে থাকলে কিন্তু চলবে না। আগে সংসার, তারপরে দিন, ক্ষণ, পরিবেশ, পরিস্থিতি, নতুন বছর। সে যে যেখান থেকেই আসুক, হাউসওয়াইফদের ধার্য করা কোনো রকম কোনো ছুটির দিন নেই। সব দিনেই কিন্তু তাদের দিবারাত্র পরিশ্রম করে যেতে হবে। আর নিয়ম করে নিষ্ঠা মেনে ভক্তিভরে নিজের সংসারের কাজগুলোকে যদি করতে পারো, তাহলে তোমার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। এই হলো হাউসওয়াইফদের মাথায় সবসময় ইন্টেনশান থাকে। আর এই যে হাত ফাত ধোয়া হয়ে গেছে, এখন ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে ভাবলাম ফুলগুলোকে তুলে রাখি। নিচের ফুলগুলো যদি থাকে না তাহলে কেউ নিয়ে যায়। যে আমি ঘরের দিকে এসে কাজ করি, হট করে দেখালো কেউ এসে নিয়ে গেল। তার জন্য প্রতিদিন সকালবেলা আগে পলিথিনে করে ওই যে বাইরের গাছের ফুলগুলোকে তুলে রেখে দিই। আর পলিথিনে করে যদি সকালবেলা ফুল তুলে মুড়িয়ে রাখা যায় তাহলে কিন্তু দুপুরবেলায় পুজো দিতে গেলে ফুলগুলো একদম শুকিয়ে যায় না। তুমি নর্মালি যখন ওই এর ভেতরে রাখবে, সাজির ভেতরে, তখন দেখবে যে ফুলগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। তবে যদি পলিথিনের মধ্যে বেঁধে রাখা যায় তাহলে কিন্তু শুকিয়ে যায় না। তারপরে এই যে ফ্রেশ হয়ে তোমাদের দাদাভাই ছিল এক কাপ গরম জল, তাকে উষ্ণ গরম জল দিয়ে আসলাম। আর আমি আমার জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। সে এক কাপ গরম জল খাবে কাঁচা রসুনের সাথে, তার একটু কোলেস্ট্রল দেখা দিয়েছে, তার জন্য আর কি।
পর।
সকালবেলা ভূত ছিটে ঘুরে বেড়াচ্ছে হেলমেট মাথায় দিয়ে। এ ও খোল বাবা, আজকে পয়লা বৈশাখের দিন তুই ওই ভূত ছিটে ঘুরে বেড়াস না, এমনি হেলমেট পর ঠিক আছে। তা হেলমেট পরেছিস তাহলে বাইকটা চালা, বাইকটা বের কর বাইরে।
হেলমেট পরে আমি সাইকেল চালাবো।
হেলমেট পরে কি চালাবি?
সাইকেল।
বলো।
এবার যে আমরা
এ কি খাবি সকালে? পরোটা। এ দেখো কি বলছে, পরোটা খাবে নাকি তোমার বড় ছেলে? ভাত বসাবো? ওই তোর দিদানের দোকানে যেতে বলছে। কেন পাপা দেবে, দিদান দেবে। আজকে টিপ হলো দিদানের, বলবি পয়লা বৈশাখের জামা কই ও দিদান।
কোন কোন জামা কিনেছে আমাকে।
ও সে পুজোর সময় জামা তো এখনো দেয়নি, তাই পয়লা বৈশাখে দেবে? তা তো বিরাট ব্যাপার, তোর দিদানেরও বেশি গেল, তোরও বেশি গেল। পুজোর সময় জামা কিনে এখনো পুজোর জামা এই পর্যন্ত আসলো না। তা যা গিয়ে পয়লা বৈশাখের বলে নিয়ে আয় গে। বলকে পুজোর সময় তো দেওনি, তা পয়লা বৈশাখেই দাও।
বাবুরাও চলে গেছে তোমাদের দাদা ভাইয়ের সাথে মায়ের দোকানে, তো তারা সবাই ওখানে খাওয়া দাওয়াটা আজকেও সেরে নেবে। আর কি বলতো, আমরা অনেকে ভাবি বছরের শুরুটা যেমন হবে বছরের প্রত্যেকটা দিনও আমাদের সেইভাবে সুন্দরভাবে চলবে, কিন্তু ওটা একদমই ভুল কথা। ঈশ্বর যেভাবে চাইবে সেইভাবেই কিন্তু তোমাদের দিনগুলো কাটবে, তোমাদের মতো করে কখনো কিন্তু তোমরা দিন কাটাতে পারবে না। ঈশ্বর যদি চায় যে তোমার মতো করে দিনটা তুমি কাটাতে পারবে তাহলে পারবে, আর নয়তো না। আমরা তো তার হাতেরই শুধু পুতুল মাত্র, সে আমাদেরকে যেমনভাবে ঘোরাবে আমাদেরকে ঠিক তেমনভাবে ঘুরে যেতে হবে। আর এদিকে দেখো পহেলা বৈশাখের এই যে হলো আমাদের শপিংয়ের ব্যাগটা তো গতকাল রাত্রেবেলা নিয়ে এসেছে। জানো তো গতকাল রাত্রেবেলা আমাদের এখানে আবারও ঝড় হয়েছিল, তবে বৃষ্টি হয়নি। তোমাদের কার কার ওখানে এরকম ঝড় হয়েছে বৃষ্টি হয়নি আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আর এদিকে গতকাল কিন্তু এই টেবিলটা গুছিয়েছিলাম, তার অবস্থা দেখলে কি করেছে সেটাকে আবারও পরিপাটি করে গুছিয়ে রাখলাম। আর এই যে পহেলা বৈশাখের শপিং বলতে একটা নাইটি আর এই যে দুটো গেঞ্জি, এই দুটো জিনিসই কিন্তু একটাও আমি গিয়ে কিনে নিয়ে আসা না, আমার হাজব্যান্ড গতকাল রাত্রেবেলা কিনে নিয়ে এসেছে। তো প্রিয় মানুষের কাছে এই যে সামান্য একটু পাওয়া, এটা যে কতখানি সে ভালোবেসে আমার জন্য নিয়ে এসেছে, সন্তানদের জন্য নিয়ে এসেছে। তবে একটা জিনিস খুব খারাপ লাগছিল, সে নিজের জন্য কোনো কিছু আনেনি। তো আমি তাকে বললাম যে তুমি একটা হাফ প্যান্ট অন্তত কিনে নিও, কেননা বেশিরভাগ সময় তো প্যান্ট পরেই ঘুরে বেড়ায়। তো তাকে ওই রিকোয়েস্টটা করলাম, বলল ঠিক আছে সময় হলে কিনে নেব, তবে এখনও অবধি কিন্তু সে কেনেনি।
তো এই যে সংসার কিন্তু শুধুমাত্র করলে হয় না, সংসার মাঝে তুমি পরিশ্রম করবে, দায়িত্ব কর্তব্য সবই পালন করবে, তার মধ্যে কিন্তু প্রিয় মানুষটার ভালোবাসা একান্তভাবে প্রয়োজন, সে বছরের শেষ হোক কিংবা শুরু। প্রিয় মানুষের ভালোবাসা যদি তোমার সঙ্গে থাকে তাহলে কিন্তু কোনো বাধাই তোমাকে কোনো রকমভাবে দুমড়ে মুচড়ে ফেলতে পারবে না। নাইটিটা নিয়ে এসেছে, ভেবেছিলাম একটু মেশিন দিয়ে সেলাই করে আনবো, তবে সেই সময়খানি এখন হাতে নেই। আর যেহেতু গোল গলা নাইটি হাতা লাগানো আছে তাহলে অতটা অসুবিধাও হবে না। আমি যে কাপড়ের টুকরোটা কেটে রাখলাম সেই কাপড়ের টুকরোটা হাফ অংশ বাবু নিয়ে গেল, ও নাকি মাথায় বেঁধে কী খেলা করবে। আর আমি অবশেষে এই যে সুই সুতো নিয়ে বসে পড়েছি নাইটির ঘেরটাকে সেলাই করতে। যেহেতু এই শুধুমাত্র ঘেরটা সেলাই করলেই হয়ে যাবে সেই জন্য আর কি। আর এই যে দেখো পা মেলিয়ে একেবারে বসে পড়েছি। আর বেশ 5 মিনিটের মধ্যে কিন্তু আমি পুরো নাইটিটাকে এইভাবে সেলাই করে নিয়েছি।
জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে।
আর এই তো নাইটিটাকে সেলাই করে নিয়ে এদিকে ব্লাউজের কিছু কাজও বাকি ছিল। গত কয়েকদিন ধরে ভাবছি করব করব, তবে আজ যখন সুই সুতো নিয়ে বসেছি তাহলে সেই কাজগুলো কমপ্লিট করেই উঠব। এদিকে দেখো ব্লাউজের হাতার পেছনটা এমনভাবে ফেসে গেছিলো যে সেটাকে আর পরাই যাচ্ছিল না, ব্লাউজটা অমনিভাবে ফেলানো রয়েছিল। আর এইদিকে এই যে ব্লাউজটা গ্রিন কালার, আর ওটাতে তো ছিল শ্যাওলা কালার, এই গ্রিন কালারের ব্লাউজটার পুরো হুকগুলো যেন তো উল্টে উল্টে যাচ্ছে। গতদিন পরেছিলাম তো দুটো হুক তো একেবারেই বাইরে বেরিয়ে গেছিলো, তো আমি এখন কিন্তু সব কটা হুককেই এভাবে বেঁধে নিয়েছি। তো তোমাদের সঙ্গে সব কটা তো আর শেয়ার করা হয়নি, এই যে একটা হুক আমি কিভাবে বাঁধি সেটাকে তোমাদের দেখানোর জন্য কিন্তু শেয়ার করেছি। আর এই কাজটা কিন্তু আমি সম্পূর্ণটাই আমার বাবাকে দেখে শিখেছি। আর তারপরে এই যে দুপুরে রান্নার জোগাড় করে নিয়েছি, মুসুর ডাল দিয়ে টক ডাল হবে, বেগুন ভাজা, আর এদিকে হবে চিকেন। চিকেনের মশলাটা গুছিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই বলল গুছিয়ে রাখতে। তো তারপরে চলে এসেছি এই যে এই ঘরে গতকালের কিছু জামা কাপড় ছিল সেইগুলোকে ভাঁজ করতে। আর ডেলির জামা কাপড় যদি ডেলি ভাঁজ করা হয় তাহলে কিন্তু একটু কম হয়, আর একদিন যদি বাদ গিয়ে পরের দিন জামা কাপড় ভাঁজ করা হয় তাহলে তো অনেকটা হয়, তখন না একটু আলসামি লাগে। তবে এই যে পাট পাট করে সুন্দর করে গুছিয়ে রাখার পরে যে দেখা যায় সুন্দর, তখন কিন্তু ওই আলসেমিটার কথা একদমই ভুলে যাই।
তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিতে নিতে এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি নতুন কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর তারপরে এই যে স্নান ধান কমপ্লিট করে নিয়েছি। তবে চলো এর সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। Shibanishi blog, Moumita Nandi, Priyanka Mondal, Shampa kitchen, উত্তরার corner, Tina Singha, Putuli lifestyle, Anita kitchen, ছোট্ট পাখি, মৌমিতা দত্ত, বিয়ানাগ্রো, পিডি ফ্যামিলি। তো তোমাদের সকলকে জানাই শুভ নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে আমাকে মোটিভেট করার জন্য। আর তোমাদের কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে দিতে পারি, আর যতটুকু দিয়েছি আমার সাধ্য অনুযায়ী। এরপরে যদি তোমাদের আমার কাছে কোনো কিছু জানতে ইচ্ছা হয় তাহলে তোমরা আবারও আমার কাছে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। তো গতদিনের ভিডিওতে আমাকে একটা দিদিভাই, তো সেই দিদিভাই যদি দেখে থাকো, তো আমি এই ভিডিওতে যে মিউজিক অ্যাড করি, কোন মিউজিকটা অ্যাকচুয়ালি সেটা একটু যদি লাইন ধরে বলো তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আমি তো ভিডিওতে একটা দুটো মিউজিক অ্যাড করি না, তিনটে মিউজিক অ্যাড করি। তো কোনটা তোমার ভালো লেগেছে সেটা যদি একটু ডিটেলসে বলো তাহলে বেশ ভালো লাগে। ও সে দিদিভাইয়ের নামটা হলো মৌমিতা নন্দী। তো আশা করছি দিদিভাই তুমি তোমার কমেন্টে রিপ্লাই পেয়েছো আর বুঝতেও পেরেছো।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আর এই তো ছাদ থেকে যে ফুলগুলো নিয়ে এসেছিলাম সেগুলো তো এখানে তুলে রেখেছিলাম, সেইগুলো থেকে একটা বেল ফুল না জুঁই ফুল কি বলে আমি সঠিক নামটা মনে পড়ে না, তো যাই হোক সেই ফুলটা একটা ওদিকে লোকনাথ বাবার চরণে দিয়ে আসলাম। আর এইদিকে আজকের বছরের প্রথম দিনটাই হলো বাজরাংবালির দিন, তো তাকে তো একটু ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করা দরকার। তবে আমার নাগাল তো সেই পর্যন্ত যায় না, তো বাবার কাছে কিন্তু আমি ক্ষমা চেয়ে নিলাম। আগেও ক্ষমা চেয়ে নিয়েছি জল দেওয়ার জন্য, আর জল দেওয়ার পরেও কিন্তু ক্ষমা চেয়ে নিয়েছি। এছাড়া আমার কাছে আর কোনো কিছুই করার নেই। আর অত উঁচুতে না, আমাদের একটা বাসই আছে, সেটা দিয়েও কিন্তু আমি সঠিকভাবে নাগাল পাই না। ওই জন্য বাবাকে ওইখান দূর থেকে ডাকি আর বলি যে তুমি ঠাকুরঘর দিয়ে এসে সেবা নিয়ে যাও, আর আমার শাশুড়ি মা যখন বাড়িতে আসবে তিনি নাগাল পাবে, তখন তোমাকে ভালোভাবে পরিষ্কার করে সেখানে যদি ফুল জল দিতে পারে তিনি দেবেন।
তো আমি বলি না যে সে দেবে, কিন্তু তিনি দেবার চেষ্টা করে। তিনিও কিন্তু লম্বা মানুষ হলেও হাতের নাগালে পায় না, বেশ খানিকটা দূরে। আর এইদিকে দেখো আমার গোপুসোনাকে কিন্তু পহেলা বৈশাখ উপলক্ষে মিষ্টি একটা জামা আমার কালারের সাথে ম্যাচিং করে কিনে দিয়েছি। আর আমার জামার যে নিচের পোর্শনটুকু ভাত খেয়েছিল সেটা আবার গোপুসোনার খাটের উপরে দিয়ে দিয়েছি। তো গোপুসোনাকে সেজে গুজে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে যেহেতু আজকে মঙ্গলবার, সেজন্য হনুমান চালিসা পড়ে হনুমানজির এই যে জয় রাম জয় হনুমান এই নামটা 40 বার জপ করে তারপরে ওম হাম হনুমাতে নমঃ এই মন্ত্রটা 28 বার কিংবা 11 বার জপ করে হনুমানজিকে আরতি দেখিয়ে তারপরে রান্নাঘরে এসে দেখি তোমাদের দাদাভাই মাংসর মশলাটা কষিয়ে ওই যে মাংসটা দিচ্ছে। তো তখনই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে এইদিকে আমি চালটা তো ভেজানো ছিল সেটাকে ভালো করে আবার ধুয়ে নিয়ে ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি। ততক্ষণে চিকেনটা তোমার দাদাভাই বানিয়ে ফেলেছে। তো সে চিকেন বানাতে পেরেছে কিন্তু লাভাতে পারিনি, আমাকে বললো একটু ধনেপাতা দিয়ে চিকেনটা লাভিয়ে দাও। তো সে গেছে স্নানে, ততক্ষণে আমি আবার এদিকে টক ডালটা বানিয়ে নেব। তবে জানো তো বেগুন ভাজাটা আর করার সময় হয়নি, এই তাই 2:30 বেজে গেছিলো রান্নাঘরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করতে। বাবুদেরকে মাংস রান্না করে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। তারপরে তোমাদের দাদা ভাইয়েরও অর্ধেক খাওয়া হয়ে গেছে, আমি এদিক থেকে গুছিয়ে যেতে যেতে তারপরে ওই যে নিজের থালাটা বেড়ে খেয়ে দিয়ে নিয়ে তারপরে এই যে গ্যাসটাকে পরিষ্কার করছি। বছরের প্রথম দিন হোক কিংবা বছরের শেষ দিন, আগেও বলেছি, যদি তুমি প্রিয় মানুষটার হাতের উপরে হাত, কাঁধে কাঁধ আর পাশে, মানে পাশে বলতে পায়ে পা রেখে চলতে পারো, তাহলে কিন্তু প্রত্যেকটা দিনই কিন্তু নতুন বছরের থেকে কিছু কম হয় না। আর এইভাবেই যেন পুরো বছরটা আমার প্রিয় মানুষটার এইভাবে আবদার, প্রিয় মানুষের সঙ্গে ভালোবেসে সংসার জীবনটা কাটায়, এটাই আমি বজরংবলীর কাছে আশীর্বাদ চাই। যে মাতা সীতা আর প্রভু শ্রী রামচন্দ্রের মতন যে ভালোবাসা তার মধ্যে ছিল, সেই ভালোবাসাটা যেন আমার সংসারের প্রতি থাকে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করছি। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপর বিকালবেলা যা কাজ থাকে, গাছে জল দেওয়া, উঠান ঝাড় দেওয়া, সেটাকে কমপ্লিট করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে এসেছি। আর এই যে পোলতেগুলো দেখতে পাচ্ছ, আমি গত 15 দিন ধরে এইভাবে জমিয়ে জমিয়ে রেখে দিয়েছি। এখন এর মধ্যে 5টা লবঙ্গ আর একটা কর্পূর দিয়ে এই পোলতেটাকে জ্বালিয়ে দেব। আমরা তো এই ঠাকুর ঘরের প্রদীপের পোলতেগুলো কিন্তু ফেলে দিই, তো কোনো দিন তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো পোলতেগুলো ফেলবে না, এক জায়গায় কালেক্ট করে রেখে দেবে। এরকম দিন 15 কিংবা মাসখানেক বাদে গিয়ে এরকম লবঙ্গ আর কর্পূর দিয়ে শনিবার কিংবা মঙ্গলবার দেখে জ্বালিয়ে দেবে। এই যে প্রদীপের শেষের সলতেটুকু, এটা যে কতটা পজিটিভ এনার্জি নিয়ে আসে আমাদের সংসারে, সেটা তোমরা না জানলে বিশ্বাস করবে না। তবে এটা অনেক দিন ভেবেছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটা আর হয়ে ওঠেনি, তবে আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এই সাইডে 5টা লবঙ্গ আর একটু কর্পূর নিয়েছি, এটা তো প্রত্যেক মঙ্গলবারেই আমি করি। ওম হাম হনুমাতে নমঃ, এটা 11 বার বলতে বলতে আমি আমার ঘর দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। তো যাই হোক, ওটা এখন করব না, ওটা আমি এদিকে সন্ধ্যা আরতি দেখিয়ে নিয়ে তারপরে গিয়ে ওটাকে আমি ধরিয়ে নেব। মঙ্গলবার করে ধুনো তেজপাতা এদিকে তোমার পুরনো সলতে যেগুলো বাদ দিয়ে আমরা ফেলে দিই সেইগুলো 5টা লবঙ্গ এলাচ আর এদিকে 5টা লবঙ্গ আর কর্পূর দিয়ে আমি এই যে আরতি করছি ও মহা হনুমাতে নমঃ, এই যে এটা কিন্তু পুরো ঘর দিয়ে ঘোরাবো। আর এতে করে কিন্তু আমার সংসারে অনেক পজিটিভিটি কালেক্ট করতে পেরেছি। আর এখন এই যে হনুমানজির সামনে ঘুরিয়ে তারপরে ঘরে যাব। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো।